আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আমরা অনেক সময় অনেক ভিডিওতে দেখেছিলাম যে আমাদের টার্কিগুলো কোথায় কোথায় গিয়ে গিয়ে ডিম পেড়ে এসে আসে। তো আজকে আমরা দেখাবো ঠিক এরকমই আমাদের টার্কিগুলা আমাদের এরিয়ার ভিতরে ডিম পারে না, তারা যেভাবে হোক বের হয়ে বন জঙ্গলে গিয়ে ডিম পারে। তো আমরা সেই ডিম পাড়ার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, কোথায় কোথায় গিয়ে ডিম পারে। চলুন আসেন আমাদের সাথে, আমরা একটা খাসি নিয়ে নিই, কারণ ডিম বেশি পারে তো। আচ্ছা, ভিতরে এদিকে আসেন। এই যে এখানে একটা চিপা আছে, এইখানে পারে, এদিকে পারছে না, এদিকে দেখি। এই যে এখানে দুইটা ডিম পারছে। এবং আপনারা চলে আসেন, আমরা আরো দেখাবো আপনাদেরকে। বাইরে আপনারা দেখলে হয়তো অবাক হবেন, আপনাদের আমাদের মুরগিগুলো কোথায় কোথায় গিয়ে ডিম পারে। চলুন আসেন। এই যে দেখেন এদিকে, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে ডিম পারে। এই যে দেখেন এইখানে আছে। আসেন আমাদের সাথে, ভিতরে আস। এই যে এখানে দেখা, এই যে কোথায় ডিম পারছে দেখতে পারছেন আপনারা। এই যে তিনটা ডিম, বাসাটা কি সুন্দর করে বানায় দেখছেন। ওই পাশে আমাদের আরো আছে, ওই পাশে বের হ, বের হ, আমি যা। এই যে আসেন, এই যে দেখেন বাসা কি সুন্দর মজবুত করে বানাইছে বাসা। এই যে দেখেন আমাদের, দেখি এদিকে আর আছে কি। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টার্কিগুলো কোথায় কোথায় গিয়ে ডিম পারে, কত কোথায় বন জঙ্গলে যার জোপে যেখানে পায় সেইখানে গিয়ে ডিম পারে। আপনারা দেখেন এই বাসাটা, দেখেন সাধারণত এই বাসাটা কি সুন্দর করে বানাইছে দেখতে পাচ্ছেন। সুন্দর করে দেখা, দেখেন কিভাবে বানাইছে বাসাটা। এরকমই সেম এরকমই বাসা বানায়। এখানে আমরা কতগুলো ডিম পেয়েছি ঝোপঝাড়ে, আমরা সকালে আরো পাঁচ থেকে ছয়টি ডিম নিয়েছি। দেখেন আমরা গুনবো এখানে কত কয়টা ডিম পেয়েছি।
চোদ্দ পিস ডিম পেয়েছি, চোদ্দ পিস, চোদ্দ পিস ডিম পেয়েছি আমরা এটা এইখানে, ঠিক আছে। এই এরকম ঝোপঝাড়ে গিয়ে ডিম পারে প্রতিদিন, প্রতিনিয়ত এরকম ঝোপঝাড়ে ডিম পারে। তাই আপনাদেরকে বলছি সব সময় আপনার যখন আপনাদের আপনারা টার্কি পালন করেন, যখনই আপনার টার্কিগুলো রানিং ডিমে আসবে তখন আপনার এই ডিমগুলো বা আপনার টার্কিগুলো একটু এরিয়ার ভিতরে আটকে রাখার চেষ্টা করবেন। আমরা তারপরে যতটুকু সম্ভব আটকে রাখার চেষ্টা করি, তারপরেও পারি না, এগুলো বের হয়, বের হয়ে গিয়ে ডিম পেটে এসে পড়ে, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা আমাদের এই পেজে বা এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন মুরগির মুরগির বিষয় আপডেট সবার আগে পেতে পেতে পারেন। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লোকেশনটি অন করে রাখবেন এবং পেজটি ফলো করে লোকেশনটি অন করে রাখবেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।